মানিকচকের বন্যা কবলিত এলাকা ঘুরে দেখে বন্যার্ত মানুষের অভাব অভিযোগের কথা শুনে বিডিওর দ্বারস্থ হলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। তিনি বন্যার্ত মানুষের একাধিক দাবিতে ডেপুটেশন দিলেন মানিকচক বিডিওকে। রবিবার ভূতনি হিরানন্দপুর দক্ষিণ ও উত্তর চণ্ডীপুর এলাকা পরিদর্শন করেন। সেখানকার বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলেন। ভূতনির বন্যা এলাকা পরিদর্শন করার পরে গোপালপুরের বন্যা কবলিত এলাকা দেখতে বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলেন। এরপর আজ মানিকচক ব্লক বিডিওর সঙ্গে দেখা করেন ও ডেপুটেশন দেন। ডেপুটেশন দেওয়ার পর কি জানালেন শুনুন তার মুখেই।
আজকে আমাদের ব্লক ডেপুটেশন হয়েছে জাতীয় কংগ্রেসের, মানিকচক ব্লক কংগ্রেসের। আমাদের ব্লক প্রেসিডেন্ট আছে, আমাদের প্রাক্তন বিধায়ক সাহেব আছেন মুতাকিন আলম সাহেব। আমরা এসছি বিভিন্ন ঘোরার পরে ভূতনি, গোপালপুর এবং বিভিন্ন বিভিন্ন বন্যা এফেক্টেড এরিয়া ঘোরার পরে যে গোপালপুর, যেখানে আমরা যে পাবলিকের কাছে, জনগণের কাছে যে কমপ্লেন পেয়েছি, ওইগুলো কমপ্লেন বিডিও সাহেবের কাছে আমরা দিতে এসেছি। একটা ডেপুটেশন বিভিন্ন পয়েন্ট নিয়ে আমরা এসেছি। একটা পয়েন্ট হচ্ছে যে দিবার সময়, ত্রাণ দিবার সময়, পলিথিন দিবার সময় স্পেশালি আমরা দেখছি গ্রাসরুট লেভেল একটা হয়তো রাজনীতি হচ্ছে, রাজনীতির রং লেগে যাচ্ছে। ধরুন একটা গ্রামের মধ্যে ছশো জন আছে, যারা একটা শাসক দলের লোকরা আছে ওরা হয়তো বেশি পাচ্ছে, যারা বিরোধী দলরা অনেক জায়গায় ওরা সঠিকভাবে ত্রাণ পাচ্ছে না। এটা বলতে এসছি। বিডিও সাহেব অ্যাসিওর করেছেন আমাদেরকে যে উনার লেভেলে কাজ কিন্তু হচ্ছে না, মানে উনি যেভাবে ডাইরেকশন দিচ্ছেন উনি সবার জন্য ত্রাণ পাঠাচ্ছেন, তার জন্য আমরা একটা লিস্ট দিয়েছি ওনাকে। তাছাড়া আমরা বলেছি, আমরা প্রস্তাব দিয়েছি যে আপনি একটা কাজ করেন, আপনি ওখানকার যে বিরোধী মানে মেম্বার আছে ওদেরও সই নিলেন, তাহলে জিনিসটা মিটে যাবে। যে পাবলিকরা যারা পাচ্ছে না, হয়তো ওরা শাসক দলকে ভোট দেয়নি, কারণ এটা খুব বাজে জিনিস। এটা তো একটা মানে একটা সরকারের কাজ, একটা প্রধানের কাজ হচ্ছে সেবা করে, মানুষের সেবা করে। এত খারাপ সময়, একটা বন্যার সময় হচ্ছে সেবা করার। সেবা যদি না পৌঁছে সঠিক লোকদের কাছে, তাহলে কে দেখবে? তার জন্য আমরা এখানে ভিডিওতে এটা বলতে এসেছেন। উনি বলেন ঠিক আছে, আমি তদন্ত করছি এগুলো কথা। আর আমি বললাম আপনি সই নিলেন বিরোধী দলদের মেম্বারদের, তাহলে তো সমস্যা হবে না। তো উনি বলেন ঠিক আছে, ওটাও দেখছি। আর লিস্টটা আমরা দিয়েছি, এম প্রাক্তন এমএলএ সাহেব দিয়েছে, ব্লক প্রেসিডেন্ট দিয়েছেন, ওটাও উনি দেখছেন। তো বিভিন্ন দিকে উনি কনসিডার করছেন আমাদের বিভিন্ন প্রস্তাব। তাছাড়া বিভিন্ন আরও যে সমস্যা ছিল, আমাদের কিছু জায়গাতে আমাদের নৌকা নেই, নৌকা বাড়াতে হবে। তো নৌকা উনি বলেছেন উনি বাড়িয়ে দেবেন, উনি কথা দিয়েছেন। তাছাড়া আরও যে সমস্যা, যে খাবার একটু পচে যাচ্ছে, উনি বললেন যে আমি নতুন কিচেন খুলেছেন, তাহলে ওই খাবারটা ফ্রেশ থাকবে, কারণ একটা খাবার যদি দূর থেকে আনা হয় আস্তে আস্তে খাবার একটু নষ্ট হয়ে যায়। তো উনি বললেন আমি আপনার দাবি শুনেছি, আমি নতুন নতুন কিচেন খুলছি, খাবার ফ্রেশ হবে, ওটা আমি দেখছি, নিজেই দেখছি। আর আমরা একটা শেষ কথা বললাম ওনাকে যে এখানে এই বিষয়টা, স্পেশালি ভুটনি বিষয়টা প্রিভেন্টেবল ছিল, যে এখানে ইরিগেশন দপ্তর একটা বিরাট ফল্ট আছে, বিরাট ফেল আছে ইরিগেশন দপ্তর। ইরিগেশন দপ্তর আমরা, আমি নিজে আর এমএলএ সাহেব নিজে ছ মাস আট মাস থেকে বলছি যে আগামী দিন একটা আবার বন্যা হবে, আপনারা যেখানে হিরানন্দপুর যেখানে বড় বড় গ্যাপিং আছে, আপনারা ওগুলো আগে থেকে আপনারা ওইগুলো ব্লক করে দেন, আপনারা ওইগুলো ফুটোগুলো আগে বস্তা দিয়ে দেন বা বা ইট দিয়ে দেন, কিচ্ছু করেনি। বন্যা হবার পরে দল জল ঢুকার পরে তখন ওরা বস্তা দিচ্ছে, আর আধেক ভুটনির মানুষ এখন জলের মধ্যে ডুবে আছে, লক্ষ লক্ষ মানুষ। তো এটা একটা বড় ফেল, এটা ডিএম এর কাছে আমরা যাব, এটা ইরিগেশন দপ্তর, ইরিগেশন মন্ত্রীর কাছে যাব, কীভাবে ভুটনির মানুষ ফেল করেছে রাজ্য সরকার এখানে আমি বুঝতে পারছি না। এটা উনিও বললেন হ্যাঁ, এটা আমারও চোখে লাগলো যে এই কাজটা ইরিগেশন দপ্তর আগে করার উচিত ছিল। অবশ্যই যে যেভাবে জল ঢুকেছে সেইগুলো বড় বড় একশো মিটার ফুটো যে আছে সেটা আগে ছিল, সেটা আজকে তো হয়নি, সেটা বন্যার জন্য হয়নি, সে আগেই ছিল। তো জল যখন মানে জলের লেভেল যখন বাড়ছিল, তারা ওখানে হিরানন্দপুর সাইডটা যেখানে ভাঙন চলছে ওখানে ওরা বস্তা আগে ফেলতে পারতেন, ফেলেনি কেন? এটা তো সবার প্রশ্ন।
অনেকবার তো ভিজিট করেছিলেন তারা তবু।
ওরা ভিজিট করছে মানে ওরা তো এক মাস থেকে ভিজিট করছে, কিন্তু কাজ এত দেরি কেন? এটা মানুষের প্রশ্ন, ভুতনি মানুষের প্রশ্ন, তিনটা জিপির প্রশ্ন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.